সানাইয়ের আওয়াজ শুনেই বুঝতে পারছেন বিয়ে হচ্ছে। বিয়ে বাড়ি থেকে ধারা বিবরণী দিচ্ছি শঙ্কা আর বঙ্কা। এখন সন্ধে সাতটা, সবাই সাজাগোজায় ব্যস্ত। বিয়ের কনেকে ফাইনাল টাচ দেওয়া হচ্ছে, এখনই বর এসে যাবে। কনের বাবা সর্বশান্ত বাবু একটা ধুতি পরে দাঁত বের করে খালি গায়ে সকলকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। সব সময় অতিথিদের কাছে হাত জোর করেই আছে, হাত আর খুলছে না। ছোট ছোট মেয়েরা বড়দের মতো শাড়ি পরেছে, বরযাত্রীরা কখন আসবে তার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, যা বলেছি তাই বলতে বলতেই এসে গেছে, বরের গাড়ি এসে গেছে, বরের গাড়ি এসে গেছে, বরের গাড়ি এসে গেছে, বরের গাড়ি এসে গেছে। বর পৌঁছে গেল। আহা কি বর, সত্যি অপূর্ব বর। এই না হলে বর যেন বর বর সত্যি। বরের গলায় রজনীগন্ধার গোবরের মালা, না ভুল বলেছি, গোড়ের মালা। পরনে সিল্কের পাঞ্জাবি আর ধুতি, পায়ে নতুন জুতি, মাথায় সোলার টোপর। বরের পাশে নিতবর, তার পাশে বাবর, বাবর মানে বরের বাবা। সামনে বসে আছে নাপিত আর তার পাশে পুরোহিত। উলুতে আর শাঁখের আওয়াজেতে সরগরম হয়ে উঠেছে বিয়ে বাড়ির হাওয়া। এইবার শুরু হবে খাওয়া। হ্যাঁ, এখন ক্যাটারিং সিস্টেম, হিসেব করে খাওয়া, প্লেট গোনা মাল, বেশি খেলে বেসামাল। এবার মেয়ের বাবা সর্বশান্ত বাবু ছেলের বাবা ধনকুবের বাবুকে বলছে বরকে গাড়ি থেকে নামিয়ে আনতে। ওরে আস্তে আস্তে নামা, বাবা জীবনকে চেপে চুপে ধর। বাবা জীবনের এখন অবস্থা ল্যাংড়া খোঁড়ার মতো, যে যা বলছে তাই করছে, উঠতে বললে উঠছে, বসতে বললে বসছে। এদিকে বরের বাবার গাল দুটো চকচক করছে, আর করবে নাই বা কেন, মোটা পণ নিয়েছে। হ্যাঁ, এবার দেখছি ছাদনাতলায় বর দাঁড়িয়ে আছে, কনেকে চারজন মিলে পিঁড়ে করে ধরে নিয়ে আসছে। হ্যাঁ, কনের পানের পাতা দিয়ে হাত দুটো চোখ দিয়ে ঢেকে আছে, পানের পাতা গেছে ফেঁসে, তার ফাঁক দিয়ে চোখে চোখে আর চোখে বরকে একবার দেখে নিচ্ছে। ছাদনাতলায় শুরু হলো গোলাপ জলের বৃষ্টি, এবার শুরু হবে শুভ দৃষ্টি। হ্যাঁ, চাইছে চাইছে, কনে চোখ তুলেছে কপালে, বর চোখ তুলেছে কপালে। হ্যাঁ, আবার নামিয়ে নিচ্ছে, আবার তুলছে। বাবা ভারী সুন্দর লাগছে। এবার মালা বদল, এ ওর গলায় ঝপাং ঝপাং করে মালা বদল করে নিল। ও এই মালা যে কত বড় মালা বলে বোঝাতে পারবো না। এবার বড় বড় না কোনে বড়, ওরে আর তুলিস না, পড়ে যাবে পড়ে যাবে। কোনে অনেক ভারী আছে, খেয়ে খেয়ে একবারে মোটা হয়ে গেছে। আহা কি সেজেছে দেখেছিস বঙ্কা, আর সাজিয়ে দিয়েছে সর্বশান্ত বাবু, একেবারে সোনায় মুড়ে দিয়েছে। কানে দুল, হাতে বালা, মাথায় টিকলি, নাকে তালা, হ্যাঁ মানে নোলক। দেখতে দেখতে ওদিকে ফার্স্ট ব্যাচ বসে গেছে খেতে, আমাদেরও যেতে হবে ওদিকে যেতে। আচ্ছা দাদা, এদিকে একটা ফ্রাই দিয়ে যান। একজন বললে হেসেল থেকে তুলে খান, সত্তর টাকা প্লেট, হিসেব করে খান। মেয়ের বাবা ব্যাচের মধ্যে দিয়ে যেতে যেতে সকলকে বলছে দেখে শুনে খাবেন। সকলের মুখের মধ্যে খাবার পোড়া, কেউ আর কথা বলতে পারছে না, ইশারা করে যাচ্ছে। একজন বলল কেমন রান্না হয়েছে মেসোমশাই? মেসোমশাই বলল খুব ভালো রান্না হয়েছে, একটা রাজভোগ দাও, আমার আবার সুগার আছে, বেশি মিষ্টি খাই না, গোটা কয়েক সন্দেশ খেয়েই আমার পেট ভরে গেছে। নন্টে দুটো রাজভোগ, ওহ কি দুর্ভোগ। ওদিকে পুরোহিত মন্ত্র বলে যাচ্ছে প্রজাপতি ঋষি, ছেলে বলছে বিলিতিনা দিশি, কোথায় গেল ঘিয়ের শিশি, শিশি আনতে গেল ছোট পিসি। হ্যাঁ, আস্তে আস্তে বিয়ের কাজ হচ্ছে। আর ওদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পর বসবে বাসর, জমবে আসর। ভোর হয়ে গেলেই শুরু হবে সকলের নাক টেনে ফেঁসা গলায় কাঁদুনি, কনের মাথায় বেঁধে দেবে ভালো করে বিনুনি, বর কনেকে নিয়ে চলে যাবে শ্বশুর বাড়ি, কয়েকদিন বাদেই সেখানে ঠেলবে ভাতের হাঁড়ি। আমাদের বলা হলো শেষ, চললাম এবার অন্য বাড়ি। নমস্কার নমস্কার নমস্কার।